পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গাভী পাবে।
জি জি জি, অত্র বাংলাদেশে কেউ দিছে কিনা জানে না, দুধটা দেখে নেবে, কোনো সমস্যা নাই, গ্যারান্টি।
যে
পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই বাচ্চা সহ আঠারো লিটার দুধের গাভী পাবে। তার
জি জি, একটা মুদিখানার দোকানের মতো সব আইটেম গরুটা আমার কাছে আসলে হ্যাঁ হ্যাঁ সব আইটেমটা পাবে।
মানে গরু মাইটে যা যা দরকার এখান থেকে পাবে।
আমি শুধু গাভী বিক্রি করি না, আমি সব আইটেমই বিক্রি করি।
আজকে ভিডিওতে দেখাবো কি
ভিডিওতে স্পেশালি তিনটা খুবই অল্প টাকায় ভালো দুধের অল্প বয়সে সুন্দর গাভী আছে তিনটা।
অল্প টাকায় ভালো মানের এবং ভালো দুধের গাভী থাকবে।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি গরু এবং বয়সও কাঁচা, গাভীর দুধেও বেশি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর রকি ডেয়ারি ফার্ম মালিক রকি ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী, বকনা, ষাঁড় গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি কালেকশন করছে এবং ভিডিওতে কি দেখাবে, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাববেন আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, ষাঁড় যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন সরাসরি খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
সঙ্গে আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন এবং আপনার এই খামারে তো সবসময় সার, বকনা, গাভী সবকিছু থাকে। এ সপ্তাহে নতুন করে কালেকশন করছেন কতগুলো?
জি, এই সপ্তাহে খুবই হাই কোয়ালিটি তিনটা গাভী আছে।
জি
আর বরাবরের মতো আমার কাছে সবসময় ভালো মানের সার, বকনা, প্রেগনেন্ট, তারপরে কোয়ালিটি গরু, আনকমন গরু সবগুলোই আমার খামারে থাকে।
জি
এক কথায় একটা মুদিখানার দোকানের মতো সব আইটেম গরুটা আমার কাছে আসলে হ্যাঁ হ্যাঁ সব আইটেমটা পাবে।
জি মানে গরু মাইটে যা যা দরকার এখান থেকে পাবে।
আমি শুধু গাভী বিক্রি করি না, আমি সব আইটেমই বিক্রি করি।
আজকে ভিডিওতে দেখাবো কি
ভিডিওতে স্পেশালি তিনটা খুবই অল্প টাকায় ভালো দুধের অল্প বয়সে সুন্দর গাভী আছে তিনটা।
অল্প টাকায় ভালো মানের এবং ভালো দুধের গাভী থাকবে।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি গরু এবং বয়সও কাঁচা, গাভীর দুধেও বেশি, দামেও কম।
কেমন কি জাতের গাভী থাকবে?
ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, মসি অস্ট্রেলিয়া আছে।
জি, আর দুধের রেঞ্জ কেমন? সর্বোচ্চ সর্বোচ্চ কেমন?
দুধের রেঞ্জ সর্বনিম্ন দশ লিটার, দশ থেকে শুরু করে আঠারো বিশ লিটার পর্যন্ত আছে।
জি, দশের থেকে আঠারো লিটার দুধের গাভী পাবে আজকে।
জি জি, আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম।
আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন। জি
ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে।
জি
এটা অরণখোলা হাট মসজিদের পাশেই খামারটি।
জি মূলত এখান থেকে গাভী, বকনা, সার সকল কিছু ক্রয় বিক্রি করা হয়।
হ্যাঁ, সব আইটেমটা আমরা বিক্রি করি।
ভিডিওতে যা দেখানো হয় স্যাম্পল হিসেবে কিছু দেখানো হয়, এছাড়া অসংখ্য গাভী, বকনা, সার খামারে থাকে।
জি জি
নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামারে এসে কিংবা ভিডিও ফোন যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই,
তাহলে চলেন আজকে এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে।
রকি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজে বলা চলে, বিগ সাইজে থেকে একটু ছোট হবে, কালার আসছে কালো এবং সাদা, কি জাতমানের?
জি জি, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাভী।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান পাইছে এবং গাভীর দাঁতটি এই প্রথম দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় সড় হাই কোয়ালিটি গাভী, ডাবল বডির, আর বাচ্চা বকনা।
জি, কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
বাচ্চা এটা প্রথম।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে বাচ্চা।
বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের বকনা বাচ্চা।
গাভীর থেকে বাচ্চাটা আরো ভালো পার্সেন্টের হয়েছে।
হ্যাঁ, হাই পার্সেন্ট। এটা আপনার এশিয়াই ব্রিডের বাচ্চা। আর এটা এই বিশ পঁচিশ দিন।
বাচ্চার বয়স কতদিন বড় সড় হয়ে গেছে? বিশের থেকে পঁচিশ দিন।
জি
রকি ভাইয়ের কাছে যে কালেকশনগুলো থাকে বাচ্চার বয়স পরিপূর্ণ দুধগুলো এখান থেকে দেখে নিতে পারবে এবং বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
জি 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 জি, একদম সবগুলো বাচ্চাই যাওয়ার উপযোগী।
এটার থেকে দুধ পাচ্ছেন কেমন?
আঠারো লিটার দুই বেলা।
আঠারো লিটার দুই বেলা মিলে, গ্যারান্টি থাকবে তো আঠারো লিটারই।
জি জি জি, আঠারো লিটার গ্যারান্টি।
আর এখানে আসলে তো দুধগুলো দুই চার পাঁচ দিন, তার যে কয়দিন ইচ্ছা সে কয়দিন দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে নিতে পারবে। গরু কোয়ালিটি দেখলে বোঝা যায় দুধটা কেমন। আমি লিগেল কথা বলে গরু বেচা কেনা করি। আমার আসলে গাভী গরুর ব্যবসা না, গাভী সার সবই বিক্রি করি আমি।
জি জি, মূলত এখন স্যাম্পল হিসেবে কিছু গাভী ক্রয় বিক্রি করা হচ্ছে এবং প্রতি সপ্তাহে কালেকশন হচ্ছে এবং প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
হুম, জি জি,
আর দুধ যেটা বলতেছে একদম খামার এসে যে কেউ দহন করে নিতে পারবে।
একদম থাইকে খায়, যে চার দিন থাকে দোহন করে নেবে।
গায়ে বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, শান্তশিষ্ট আছে কি গাভীটা?
যে একদম সুস্থ। হ্যাঁ, অবশ্যই শান্তশিষ্ট।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গাভী পাবে।
জি জি, সম্মানে কিছু কম রাখবো।
তারপরে তো দরদামের সুযোগ আছে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই।
ঠিক।
রকি ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে কালো কালার, মাঝারি থেকে একটু বড়, এটা কি জাত মানে?
জি, এটা মোশো অস্ট্রেলিয়া একটি গাভী। আসলে অনেকে কালো গরু মনে করে না জাতের না, কিন্তু কালো গরু দুধে বেশি দেয়, জাতে মানে ভালো, দুধে সেরা।
জি জি, তবে প্রিন্ট অন্যরকম খারাপ দেখা গেলেও দামে কিন্তু কম এগুলা।
প্রিন্ট কোনো বিষয় না গরুর কিন্তু, হ্যাঁ প্রিন্ট কোনো বিষয় না, গরুর দুধে এগুলো কিন্তু দুধের গরু বিষয়।
জি, গাভী গরু মূলত দুধের কাজে নিয়োজিত করা হয় এবং দুধের জন্য বেশ তো গাভী।
হ্যাঁ, গাভী গরু কিন্তু দুধেই পরিচয়, প্রিন্ট দিয়ে কোনো কিছু হয় না।
জি
প্রিন্টের গরু অনেক সময় তিন চার কেজি দুধ হয়।
জি, সেজন্য জাত মান ওরকম ভাবে দেখলে দেখে লাভ না, যেগুলো দুধের গাভী খামার এসে দুধ দহন করবেন, দুধ যেটা হবে সেটাই জাত।
জি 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 জি, মহিষ অস্ট্রেলিয়া গরু সবাই জানে যে দুধের সেরা।
দাঁত বয়স কয়টা এটা?
দাঁতে এটার কেবল ছয়টা, দ্বিতীয় বিয়ান এটা।
ছয় দাঁত। এটা কি অবস্থাতে আছে? ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
পনেরো দিন। এ বাচ্চারা তো পরিপূর্ণ বয়স হয়ে গেছে,
জি হ্যাঁ, পরিপূর্ণ এখন সুস্থ সবল এবং পরিমাণ যোগ্য।
দুধও তো ক্লিয়ার নেমে গেছে গাভী থেকে।
হ্যাঁ, দুধও ক্লিয়ার নেমে গেছে মোটামুটি।
কেমন দুধ পাচ্ছেন এটাতে?
এখন দুধ আমরা পনেরোটা পাচ্ছি।
পনেরো লিটার।
জি, গ্যারান্টি পনেরোটারই থাকবে দুই বেলা।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধে? পনেরো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি,
গায়ে বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
একদম সুস্থ সবল।
আর দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে কোনো মুখের গ্যারান্টি না। রকি ভাই মূলত ষাঁড় গরু বকনা বাচ্চা বিক্রি করে থাকে, পাশাপাশি এখন গাভী কালেকশন করতেছে এবং বিক্রি করতেছে। আপনারা যারা কিনবেন এখানে আসবেন, থাকবেন, খাবেন, দুধ দহন করবেন, মিল হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই গাভী তো শান্তশিষ্ট আছে।
অবশ্যই অবশ্যই, একদম শান্তশিষ্ট।
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দেয়, তার দাম কত?
এটার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গাভী পাবে।
জি জি জি, অত্র বাংলাদেশে কেউ দিছে কিনা জানে না, দুধটা দেখে নেবে, কোনো সমস্যা নাই, গ্যারান্টি।
যে এক এবং দুই, এই দুইটা গাভী যদি একসঙ্গে এক জোড়ায় নেয় সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা দেবে?
গাড়ি ভাড়া ডিসকাউন্ট দিব।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করা পরে পাবে তো।
জি ইনশাল্লাহ। জি জি
ভিডিওর দুই নাম্বার।
আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার আসছে বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটাও জার্সি, আমাদের এলাকার jersey_goru, পাকা বাড়ি।
এলাকার জার্সি। দাঁত বয়স কয়টা?
এটা দাঁতে চারটা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সির দাঁত বয়স চারটা। এটা কি অবস্থাতে আছে?
জি জি। এটা বারো লিটার দুধ আছে দুই বেলায়।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা?
বাচ্চা এটা দ্বিতীয়, বকনা বাচ্চা।
দ্বিতীয় টাইম। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। এই বাচ্চার বয়স কত দিন?
জি জি। এটার বয়স এই এক মাস।
এক মাস।
জি, এটাও পরিপূর্ণ।
এটারও পরিপূর্ণ হয়ে গেছে, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন?
বারো লিটার দুধ পাচ্ছে দুই বেলায়।
বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে।
জি জি জি
আর যে দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে একদম খামার এসে দুই চার পাঁচ দিন, তার যে কয়দিন ইচ্ছে এখানে থাকবে, খাবে, দহন করে নেবে।
জি। দহন করে নেবে, কোনো অসুবিধা নাই।
গাই বাচ্চা যখন সুস্থ শান্তশিষ্ট আছে তো।
জি, একদম সুস্থ সবল। জি ইনশাল্লাহ।
তারপরে যে একদম একজন চারটা ধারবার দেখাই দিচ্ছে, একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি জি
এই গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের তো গ্যারান্টি দিলেন, দাম রাখছেন কেমন?
জি জি জি। এটার দাম এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাটে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সঙ্গে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি বারো লিটার।
জি জি
আর গাভীগুলো সরাসরি খামার এসে দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই।
রকি ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one nine two zero double five double four nine one. আরেকটি নাম্বার আছে আমার ছোটো ভাই তাইব আলী, ওই নাম্বারটাতেও তারা যোগাযোগ করলে পারবে।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি
যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিতে চায় তাদের জন্য কি কি সুযোগ সুবিধা?
জি। তাদের জন্য গ্যারান্টি, কোনো সমস্যা হলে গরু রিটার্ন।
জি, এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চাইলে কি পরিপূর্ণ টাকা তো দিয়ে দিতে হবে?
হ্যাঁ, পরিপূর্ণ টাকা আমাদের ব্যাংকে খামার অ্যাকাউন্টে দিতে হবে।
জি
দিলে আমরা পেমেন্ট করলে আমাদের ঠিকানাটা দিলে আমরা সেই স্থান অনুযায়ী পৌঁছাই দেবো।
রকি ভাই, গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।